আজকে বাইরে যে স্টার্টার থেকে শুরু করে ডিনার এবং সুইট আইটেম খাওয়ার সব কিছু থাকবে এই ভিডিওতে, আর সেটা যদি হয় মন মতো জায়গায়। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আজকে তো প্রথমেই চলে গিয়েছিলাম সনি স্কোয়ার ফুড কোর্টের মেল্টিং পট থেকে কিছু খেতে, কারণ আমার মেল্টিং পটের খাবার অনেক ভালো লাগতো, তবে সেখানকার সুশি কখনোই আমি ট্রাই করি নাই। আজকে আমি যাই সেখানে সুশি খেতে। সুশি খেতে যাওয়ার পর সেখানে আমি অর্ডার করি শ্রিম্প স্পাইসি সুশিটা, যেটার প্রাইস ছিল তিনশো পঁচানব্বই টাকা ফাইভ পিসেস। তো এক্সপিরিয়েন্সটা ভালো ছিল না, আমি সুশি স্টিক ইউজ করতে পারি না, তাই আমি মানে ফর্ক দিয়েই কিন্তু সুশিটা খেয়েছিলাম। শেলটা ক্রিস্পি অ্যাজ অলওয়েজ সুশির যেরকম হয়, আর এই সসটা ছিল অনেক সল্টি। তো আসলে মেল্টিং পটের সুশি খাওয়ার experience is was not good, so আমি রিকমেন্ডেড করব না। আসলে সবার মুখের টেস্ট বাড এক হয় না, আমার কাছে ভালো লাগেনি, আপনার কাছে ভালো লাগতেও পারে। তো আমার টেস্ট বাড অনুসারে ভালো লাগেনি আমার।
আমি থাকি তুমি যা।
এরপর চলে আসি একটু কফি খেতে। এটাও মিরপুরের কফি লাইম নামে একটা শপে, সেখানে অনেক রকম জুসও পাওয়া যাচ্ছিল। এটা কিন্তু সিরাজ চুই গোশের পাশেই ছিল, কাচ্চি ভাইয়ের নিচে। সেখানে কফি খাওয়া শেষে ডিনার করার জন্য চলে এসেছি পাশেই সিরাজ চুই গোশে। আর সিরাজ চুই গোশটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা খাবারের জায়গা। চুই গোশ এমনিতেই বরাবর আমার খুব পছন্দ। আর এখানে সাথে আমি নিয়েছিলাম পেঁয়াজ ভর্তাটা, আজকে ঝাল ঝাল করে খাবো বলে। ভাতের সাথে ঘিও নিয়ে নিয়েছিলাম। সিরাজ চুই গোশের ঘিটা কিন্তু পুরাই একদম অথেন্টিক, মাথাটা নষ্ট করে দেয় এটার স্মেল। সাথে গরম ভাত মাখিয়ে পেঁয়াজ ভর্তার সাথে মুড়িয়ে নিয়ে মুখে নেওয়ার পর পুরাই একদম অন্যরকম মজা। এটা কিন্তু সেই লাগে আমার। আমি কিন্তু বরাবরই সেখানে গেলে এভাবেই খাই।
আকাশে ঘনালে মেঘ।
আমি সিরাজ চুই গোস্তে যাওয়ার পরেই কিন্তু অনেক কনফিউজড হয়ে যাই কোন মাংসটা নিব, মানে মাংসের গরুর মাংসের পিস ছিল সেখানে, কিন্তু খাসিরও চুই ঝাল ছিল। তো আমি বড় বড় গরুর মাংসের চুই ঝালটাই খাই। আমি বলছিলাম যে আমাকে কিন্তু চুই ঝালটা বাড়িয়ে দিতে হবে। বরাবরই আমি এই কাজটাই করি, কারণ আমার চুই ঝালটা খুবই ভালো লাগে। আর হচ্ছে মানে আমি তাকে বলছিলাম বাড়িয়ে দেন, আমি কিন্তু ভিডিও করছি। এই যে দেখো রসুন সাথে চুই ঝাল গরুর মাংস, সেই লেভেলের কম্বো একটা। সেরা চুই গোস্ট আসলে অনেক মানে রিকমেন্ডেড, মানে এইটা হচ্ছে টেন অন টেন একটা খাবার। উফ, আমার এখন আবার মানে ফুড ক্রেভিং হচ্ছে এই চুই গোস্তের।
বলেছে ওগো আমাকে বাড়ি ফিরে
দেশি রসুনের টেস্টই কিন্তু অন্যরকম থাকে। আর এই কোয়াগুলো ছাড়িয়ে ভাতের সাথে ডলে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু গরুর মাংস, লেবু, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, যাই হোক সালাদ হিসেবে একসাথে খেয়ে নিলে কিন্তু অনেক অন্য লেভেলের একটা টেস্ট পাওয়া যায়। আজকে আমি অনেক মজা করে খেতে পেরেছি, কারণ ফর the first time আমি ঝোল আসলেও কম নিতে পেরেছিলাম। একটু মিরর ভিডিও। দেন আমরা চলে আসি কুপার্সে, আমরা একটু সুইট খাবো। আমার একটু কেক ক্রেভিংস হচ্ছিল, তো কুপার্সে এসে কেক খেলাম। আর এগুলো তো পুরাই কিন্তু ফ্রি প্রমোশন, হ্যাঁ। আর ছেলে তার পছন্দ মতো একটা কাপ কেক নিয়েছিল। আমার কেকটা কিন্তু অনেক মজা ছিল। কুপার্সের কেক মোটামুটি ভালো, সবসময় ভালো লাগে আমার। আমি একটা চকলেট কেক নিয়েছিলাম আজকে সুইট হিসেবে খাওয়ার জন্য, বাট ছেলে বলছিল তার কেকটা নাকি ভালো না, তো তারপর আমি ওটা একটু ট্রাই করছিলাম। কাপ কেক আর অনেক অনেক বেশি ফ্রুটস বাদাম দেওয়া ছিল ভেতরটাতে, তবে উপরে দেওয়া ছিল চেরির একটা লেয়ার। আর আসলে অনেক হার্ড ছিল, আমার কাছে ততটা ভালো লাগেনি। That's it, that's for today. ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। টাটা।